আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের বিভাগীয় এসএম পণ্য মেলা। আর এটা শুরু হয়ে গেছে এটা আজ থেকে। আপনারা চাইলে এখানে আলিয়ার মাঠে গিয়ে দেখতে পারেন।
আর এই মেলা চলবে 7 দিন ব্যাপী। এখানে আলিয়ার মাঠে এই মেলাটা আয়োজন করা হয়েছে আর আজকে উদ্বোধন হয়েছে। এই মেলাটা 23 তারিখ পর্যন্ত এখানে চলবে। আপনারা আসতে পারবেন এই সিলেট এই কুটির শিল্প মেলা। এখানে বিভিন্ন জাতের আপনারা পণ্য পাবেন এখানে আসলে।
আর এই তো মেলায় আমরা দেখব কি কি পণ্য মেলায় উঠেছে আর স্টলগুলা। আর এই তো আমরা দেখতে পারছি এখানে একটা স্টল দেখতে পারছি, এখানে আরো একটা স্টল। এখানে বিভিন্ন জাতের পণ্যগুলা বিভাগীয় সব স্টলগুলো এখানে চলে আসছে। আপনারা চাইলে এখানে গিয়ে দেখতে পারেন, ভালো ভালো পণ্য আছে, আপনারা চাইলে এখানে কিনতে পারবেন মেলাতে। বিভিন্ন ধরনের আইটেমগুলো এখানে মেলায় প্রদর্শনী করা হচ্ছে, বিভিন্ন স্টল আপনারা গেলে এখানে দেখতে পারবেন।
এখনো বিভিন্ন স্টল এখনো বসে নাই, ধীরে ধীরে বসবে এগুলা।
আর এখনও আজকে উদ্বোধন হওয়ায় এখনও স্টলগুলা খালি আছে, আর দুই একদিনের ভিতরে এই স্টলগুলা ভরে যাবে। এই তো দেখতে পারছেন যে এখানে এই কাপড়গুলা থ্রি পিসের, এখানে থ্রি পিসের কাপড়গুলো আমরা দেখতে পারছি এই স্টলে। আর সব এখানে মহিলারা এই মেলাতে অংশগ্রহণ করছে। সব স্টলগুলা মহিলারা বেশি দেখা যাইতেছে স্টলগুলাতে। আপনারা গিয়ে আপনাদের পছন্দ পণ্য কিনতে পারবেন, এখানে হাতের তৈরি সবগুলাই। আর এই তো দেখতে পারছি আমরা কাপড়ের গুলা। আর এই তো আরেকটা স্টল দেখতে পারছি, এখানে চা পাতার স্টল, আপনারা দেখতে পারবেন এখানে আসে।
কিসের খিলা ভাই এটা জলপাতা?
সরিষা গেছে এটা আমাদের নিজস্ব গানি মাঙ্গা আর কি, এটা আমাদের নিজস্ব মিলে হাতের গানি মাঙ্গা।
কত লিটার?
এটা হচ্ছে 290 টাকা আর 1 লিটার, এটা হচ্ছে 590 টাকা। আমাদের একটা কার্ড আছে, কার্ড মেজর টিলা আমাদের শোরুম।
বাবা দিলিস।
হ্যাঁ আছে, এটা আছে 520 টাকা কেজি, এটা আছে 700 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
আপনি হাই কোয়ালিটি যে গ্রিন টি আছে, এটা
বিভিন্ন রেটে আছে। গ্রিন টি কত কেজি?
গ্রিন টি এগুলো হচ্ছে 100 গ্রাম বিটিআরআই যেটা, হ্যাঁ এটা 100 গ্রাম, 100 গ্রাম 360 টাকা, আর এটা হচ্ছে 250 গ্রাম 300 টাকা।
নিচ্ছি। 100 গ্রাম কত? 360 টাকা। 300।
এটা যে ন্যাচারাল সচরাচর যারা খায় গ্রিন টি, এটা একটু হাই গ্রেডের গ্রিন টি।
আচ্ছা আচ্ছা।
আর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছি জুট প্রোডাক্ট, এখানে দেখতে পারছি আমরা স্টলটা। আর এই তো এখানে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল এই মিডিল স্থানে। আর চতুর্দিকে সবগুলাই স্টল এখানে চারিদিকে আছে। আর এই তো চেয়ারগুলো দেখতে পারছেন, আজকের দিনে উদ্বোধন হয়েছে এই মেলার। এটা 7 দিন থাকবে এই আলিয়ার মাঠে, আপনারা এসে এখানে পণ্য নিতে পারবেন।
আর এই তো আরেকটা স্টলে আমরা যাইতেছি এখানে দেখার জন্য। আর এই তো এখানে দেখতে পারছি এখানে এই পণ্যগুলা মাটির তৈরি দেখা যাইতেছে আর হাতের তৈরি কাপড়গুলা। আর এই লাইটটা অনেক সুন্দর অসাধারণ দেখা যাইতেছে। আর এই আর একটা মণিপুরি শিল্প হস্তশিল্প। এই তো সব স্টল দেখতে পারছেন, সবাই মেয়েরা এখানে স্টলগুলা নিয়ে বসছে। সব কাপড়ের পণ্যগুলা আপনারা এখানে এসে নিতে পারেন। মেয়েদের বেশি পণ্য এখানে। আর হাতে তৈরি অনেকগুলা পণ্য এই মেলাতে দেখা যাবে, আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখতে পারছি গাছের, এই তো দেখতে পারছি বেতের তৈরি অনেকগুলা, সব হাতের তৈরি এগুলা জিনিসপত্র দেখতে পারবেন এই মেলাতে গেলে। এই তো খুব সুন্দর নকশি করা এগুলা, আপনারা দেখলে ভালো লাগবে আপনাদের। অনেকগুলা স্টল এখনো বসে নাই, ধীরে ধীরে এগুলা বসবে মেলাতে। আর এই তো এই সাইড দেখা হয়ে গেল। এই তো এগুলা দেখতে পারেন, এখানে ধান কাটার মেশিনও আছে। এই পণ্যটা আপনারা দেখতে পারবেন, কৃষি পণ্য ধান কাটার। আর কাপড়ের পণ্যগুলা বেশি এখানে। আর সবাই দেখতেছে মেলায় হাঁটি হাঁটি পণ্যগুলা। এই তো অনেক মানুষজন আজকে আসছে, প্রথম দিন মেলায় মানুষের অনেক আসতেছে দেখতেছি। আর আমি সন্ধ্যা পরে চলে গেছি এখানে এই মেলাতে। আর এখানে জুতার স্টল আর কাপড়ের স্টলগুলো অনেক বেশি, সব কাপড়ের স্টলগুলাই বেশি। আর খুব সুন্দর সুন্দর এখানে পণ্যগুলো আপনারা দেখতে পারবেন। এই তো বক্সগুলো অনেক সুন্দর।
ক্যানভাস, ভিতরে আস্তর আছে, পকেট আছে, সব আছে। এটা দুইভাবে ইউজ করতে পারবে, যেমন মনে করেন এইভাবে ইউজ করতে পারবে।
আর এই পণ্যগুলো দেখতে অনেক সুন্দর, এই ব্যাগগুলা। আর এই ব্যাগগুলার প্রাইস বিভিন্ন ধরনের প্রাইস আপনারা এখানে দেখে নিতে পারবেন। এই হাতের তৈরি এই ব্যাগগুলা খুব সুন্দর, আপনাদেরও ভালো লাগতে পারে এই পণ্যগুলো। আর দেখতে হলে সিলেট আলিয়ার মাঠে চলে আসবেন আপনারা। এই মেলাতে ভালো ভালো পণ্য আপনারা দেখতে পারবেন হাতের তৈরি। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই মেলা দেখে আমরা চলে যাব ধীরে ধীরে আজকের মতো।
আর আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন। আর এই তো আমি এখন চলে যাচ্ছি মেলা থেকে। আর এখানে মেলার একটু বাহিরেও দেখা যাইতেছে দোকানগুলা, এখানে খাবারের দোকানগুলা দেখতে পারছি, বিভিন্ন জাতের জোর আইটেম।
আর এই তো চলে যাচ্ছি মেলা থেকে। আপনারা আসতে পারেন, এখানে মেলাতে ঘুরে যেতে পারেন। এই 7 দিন ব্যাপী এই মেলা চলবে।